কান আমাদের দেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আমাদের দেহের এই কান যেহেতু বাইরের অংশে অবস্থিত, স্বাভাবিকভাবেই এখানে অনেক ময়লা, জীবাণু সংক্রমণ তৈরি হয়। তাছাড়া যেহেতু আমরা সবসময় বাইরে যাই, তাই দেহের ত্বক, মুখের ত্বকের মতো কানের ভেতরেও ময়লা গিয়ে থাকে। আমরা হয়তো তা খুব বেশি গুরুত্ব দিই না, মাঝে মাঝে শুধু কটন বাড নিয়ে কান পরিষ্কার করে থাকি। এভাবে কিন্তু পুরো কান পরিষ্কার হয় না। কানের ভেতরের ভেজা ভাবটা হয়তো চলে যায়, কিন্তু সঠিকভাবে পরিষ্কার করতেও কিছু উপায় আছে যা আপনি ঘরে বসেই করতে পারেন। Olive oil. কানের ময়লা পরিষ্কার করার অন্যতম সহজ উপায় হলো অলিভ অয়েল। অলিভ অয়েলের কারণে কানের ময়লা নরম হয় এবং সহজে পরিষ্কার করা যায়। সামান্য অলিভ অয়েল নিয়ে কুসুম গরম করে নিন। এরপর একটি ড্রপারে গরম তেল ভরে দুই কানের ভেতর অল্প পরিমাণ দিয়ে নিন। 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন। কানের ভেতরের ময়লা নরম হয়ে যাবে। তারপর কটন বাড বা কান পরিষ্কার করার কিট দিয়ে কান পরিষ্কার করে নিন। বেবি অয়েল। কানের ময়লা পরিষ্কার করতে আপনি ব্যবহার করতে পারেন বেবি অয়েল। বেবি অয়েল তেল কয়েক ফোঁটা আস্তে আস্তে কানের ভেতর দিয়ে দিন। কিছুক্ষণ পর কটন বাড দিয়ে কান পরিষ্কার করার কিট দিয়ে কান পরিষ্কার করে ফেলুন। লবণ পানি। লবণ পানি হলো ঘরোয়া উপায়ে কান পরিষ্কার করার সবচেয়ে সহজ উপায়। এটি কানের ময়লাকে নরম করে এবং সহজেই পরিষ্কার হয়ে যায়। প্রথমে হালকা কুসুম গরম পানির সাথে পরিমাণ মতো লবণ মিশিয়ে নিন এবং পানির সাথে একেবারে মিশে যেতে দিন। তারপর একটি তুলোর টুকরো নিয়ে তা লবণ পানিতে ভিজিয়ে নিন। তারপর মাথা একপাশে কাত করে কান থেকে একটু দূরত্বে রেখে তুলো থেকে চেপে পানি কানে নিয়ে নিন, যেন আস্তে আস্তে কানের ভেতরে পানি যায়। মাথা কাত করা অবস্থায় 5 মিনিট থাকুন। এরপর কটন বাড বা কান পরিষ্কার করার এক ধরনের কিট পাওয়া যায়, তা দিয়ে আস্তে আস্তে কানের ভেতরটা পরিষ্কার করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথেই থাকতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।